বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এটা কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। যদি কোনো কারণে বাস্তবের সাথে মিল হয়, সেটা নিছক কাকতালীয় ব্যাপার, এর জন্য চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ধন্যবাদ। ভয়ঙ্কর ভুতের গল্প। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম দুধারের শ্মশান। বুড়িমারহাট গ্রামের পাশ দিয়ে চলে গেছে একটা পুরনো কাঁচা রাস্তা। লোকমুখে শোনা যায়, রাস্তাটার দুপাশে ছিল এককালে দুটি শ্মশান। এক পাশে হিন্দুদের, অন্য পাশে মুসলমানদের। বহু আগে থেকেই বলা হয়, এই রাস্তা দিয়ে কেউ রাত 12টার পর হেঁটে যেতে পারেনি। জীবিত ফিরে আসার নজির নেই বললেই চলে। কিন্তু আজ সেই রাস্তায় হেঁটে চলেছে একজন। নাম তার বিমল, বয়স 30-এর ঘরে, সদ্য শহর থেকে ফিরেছে। বাবা মারা গেছেন হঠাৎ, তাই আসতে হয়েছে। গ্রামের শেষ প্রান্তে মামার বাড়ি থেকে ফিরছিল সে। রাত তখন 12:30। চারদিকে এক অদ্ভুত নীরবতা, যেন অরণ্যের নিস্তব্ধতা জড়িয়ে ধরেছে গ্রামটাকে। হঠাৎ একটা শব্দ, চু চুরি, চুরির ঝনঝন। বিমল থেমে গেল। বুকের ভেতরটা হঠাৎ কেঁপে উঠল। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কোথা থেকে যেন নারীকণ্ঠে একটা হাসি শোনা গেল। ঠান্ডা, ক্ষীণ, একটা চাপা হাসি। হি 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 হি। বিমল গলার আওয়াজ শক্ত করে বলল, কে আছো? কিন্তু উত্তর এলো না, বরং রাস্তার দুই ধারে থাকা গাছগুলো যেন নড়ে উঠল হঠাৎ। পাতার ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো এসে পড়ল মাটিতে। আর তখনই সে দেখল, একজন সাদা শাড়ি পরা মেয়ে গাছের উল্টো দিকে উল্টো পা দিয়ে দাঁড়িয়ে আছে। মাথাটা হেলে হেলে তাকাচ্ছে তার দিকে। বিমলের শরীরের সমস্ত রক্ত যেন জমে গেল। মেয়েটা আবার হাসল, এত দেরি করে এলি কেন বিমল? আজ তোর পালা। বিমল চোখ মেলেই দেখতে পেল, মেয়েটি ধীরে ধীরে গাছের পেছনে থেকে বেরিয়ে আসছে। কিন্তু সে হাঁটছে না, যেন ভেসে আসছে মাটির উপর দিয়ে। তার পা উল্টো, পায়ের আঙুলগুলো পেছনের দিকে বাঁকানো, শরীর হালকা বাতাসে দুলছে, আর সাদা শাড়িটা মাটিতে ঝুলে আছে। মাথার চুলগুলো কাদা মাটি আর শুকনো রক্তে জড়ানো। বিমল দৌড়াতে চাইল, কিন্তু পা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। তার কানে এবার ভেসে এলো কান্নার আওয়াজ, এক শিশুর গলা, মা, মা গো, ওরা আমাকে মেরে ফেলেছে। বিমল পেছনে তাকাতে গিয়েই হোঁচট খেয়ে পড়ে গেল। ধুলো জমা মাটিতে মুখ থুবড়ে পড়ে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করল। ঠিক তখনই সে দেখল, তার সামনে পড়ে আছে একটা লাশ। মানুষের লাশ, কাটা গলা, চোখগুলো একদৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকেই। বিমল চিৎকার করে উঠল, হে ঈশ্বর, এটা কি? কে আছো? কে আছো? বাঁচাও আমাকে! কিন্তু এবার পুরো রাস্তা জুড়ে শুরু হলো কিছুর কিছুর আওয়াজ। মাটির নিচ থেকে কেউ বা কিছু যেন উঠছে। জমির ভেতর ফাটল ধরছে, আর তার মধ্য দিয়ে উঠে আসছে পচা হাত, কঙ্কাল, অর্ধ জলে যাওয়া মৃতদেহ।
একটার পর একটা। আর সেই সাদা শাড়ির মেয়েটি এবার হাসতে হাসতে বলল, তুই শেষ জীবিত, বিমল। এবার তোর রক্তে পিপাসা মিটবে আমাদের। হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে গেল। এমন অন্ধকার যেন আলো কোনোদিন ছিলই না। বিমল চোখ খুলে দেখে সে শুয়ে আছে কোনো এক অচেনা জায়গায়। চারপাশে ছায়া, কুয়াশা, একটা ভাঙা শ্মশান ঘাট, মাটি ভেজা, ছাই আর অস্থির গন্ধে ভর্তি। সে বুঝতেই পারছে না এটা স্বপ্ন না বাস্তব। হঠাৎ কেউ একজন তার পাশে এসে দাঁড়ালো। তুই বাঁচতে চাস? এক কর্কশ গলা। জহির তাকিয়ে দেখে একটা কঙ্কাল, আধা পচা মুখ, চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর, কিন্তু মুখে একটা ব্যঙ্গাত্মক হাসি। তুই আমার জায়গা নিতে পারবি? কি মানে? এই শ্মশানে প্রতিদিন একজনকে চাই। কেউ যদি নিজের ইচ্ছায় এখানে থেকে যায়, তাহলে আগের বন্দিটা মুক্তি পায়। বল, তুই থাকবি? জহির বুঝে গেল এইসব প্রেতাত্মারা মুক্তি পেতে চায়, কিন্তু তার জন্য কাউকে ছাড়তে হয় বেঁচে থাকার সত্য। আর তখনই চারপাশ থেকে শুরু হলো কান্না। আমাকে বাঁচাও, আমার ছেলে তোদের মতো শহরে গিয়েছিল, ফেরেনি, ওর শরীর নিয়েই তোরা খেলিস। তাদের মধ্যে একটা গলা ছিল খুব চেনা। বিমল, আমি তোর মা, আমার আত্মা আটকে আছে, তোকে ছাড়া আমি মুক্তি পাব না। বিমল কাঁপতে কাঁপতে বলে উঠল, আমি কি করব? তখন সেই সাদা শাড়ির মেয়েটি আবার দেখা দিল। এবার মুখটা পুরো পুড়ে গেছে, চোখের জায়গায় শুধু খালি গর্ত, আর জিহ্বা ঝুলে আছে নিচে। সে ফিসফিস করে বলল, থাক তুই, রক্ত দিবি, আত্মা দিবি, আমরাই তোদের মুক্তি দিব। হঠাৎ চারপাশ থেকে হাত উঠে আসতে লাগল। মৃত আত্মারা একে একে টানছে বিমলকে মাটির নিচের দিকে। সে চিৎকার করে উঠল, না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। ঠিক তখনই আজানের শব্দ ভেসে এলো দূর গ্রাম থেকে। এক মুহূর্তে সব থেমে গেল। আলো, আলো এসে পড়ল তার মুখে। চোখ খুলে দেখে সে রাস্তার একপাশে পড়ে আছে। ভোরের আলো ছুঁয়ে ফেলেছে চারদিক। পাখির ডাক শুনতে পাচ্ছে। বিমল উঠে দাঁড়ালো, কাঁপছে, মুখ শুকনো, কাপড় ভেজা, কিন্তু তার পায়ের নিচে একটা তাজা মানুষের রক্তের দাগ। ভোরের আলোয় বিমল যখন উঠে দাঁড়ায়, তখন তার শরীর ঘেমে ভিজে, চোখ লাল আর বুকের ভেতরটা হু হু করছে। সে গ্রামের রাস্তা ধরে দৌড়াতে শুরু করে। গ্রামের মানুষজন তখন মাঠে যাচ্ছে, কেউ কাঁধে কোদাল, কেউ বাটি হাতে গরু হাঁকাচ্ছে। একজন চেনা লোক চমকে উঠে বলল, বিমল ভাই, আপনি তো, আপনি তো। কি আমি? বিমল জিজ্ঞেস করে। লোকটা দম নিয়ে বলে, আপনাকে তো কাল রাতে শ্মশানের পাশে মরে পড়ে থাকতে দেখেছে এক রাখাল। আপনার চোখ ছিল খোলা, শরীর ঠান্ডা, সবাই ভেবেছিল আপনি তো মারা গেছেন। বিমল থমকে যায়, তার শরীর ঘেমে ওঠে। সে দৌড়ে গিয়ে আয়নাতে মুখ দেখে। চেহারা সেই আগের মতো না, চোখের নিচে কালো ছায়া, ঠোঁট রক্তশূন্য, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার প্রতিচ্ছবি আয়নায় দেখা যাচ্ছে না। তখনই বিমল বুঝে যায় যে সে আর বেঁচে নেই, সে ফিরে আসেনি, বরং থেকে গেছে, শ্মশানের কেউ হয়ে গেছে। বিমল আজ গ্রামে ঘোরে। লোকেরা মাঝে মাঝে ঠান্ডা হাওয়া বয়ে গেলে বলে, দেখলি, কে যেন পাশ কাটিয়ে গেল, ছায়া ছাড়া। আর দুধারের সেই রাস্তায় এখনও রাত 12টার পর একটা হালকা হাসির শব্দ শোনা যায়। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।